DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
মার্কা আছে? কোন সে মার্কা? সবাই বলো, গলা ছাড়ে। আল্লাহ যদি সহায় থাকে, ইনশাআল্লাহ খালেদা জিয়া, তারেক জিয়া, রানা প্রধানের ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
পাঁচবিবিতে ধানের শীষকে বিজয়ী করতে বিএনপির ঐতিহাসিক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়পুরহাট ১ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী মাসুদ রানা প্রধানকে বিজয়ী করতে প্রচারণার অংশ হিসেবে পাঁচবিবিতে উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসভায় অংশগ্রহণ করেন উপজেলার আটটি ইউনিয়ন ও পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে আগত প্রায় 15,000-এর অধিক মহিলা ও পুরুষ নেতাকর্মী এবং সমর্থকগণ। তারা দলে দলে স্লোগান সহকারে মিছিল নিয়ে জনসভা স্থলে একের পর এক এসে যোগদান করেন। লাগারে লাগা, ধান লাগা স্লোগানে স্লোগানে মুখরিত হতে থাকে জনসভা স্থল। 8ই ফেব্রুয়ারি রবিবার বিকেলে পৌরসভার গুহাটা মুক্ত মঞ্চে অনুষ্ঠিত এই বিশাল নির্বাচনী জনসভায় সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু তাহেরের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলজার হোসেন। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন জয়পুরহাট ১ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের এমপি প্রার্থী, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মরহুম এমপি মোজাহার আলী প্রধানের সুযোগ্য পুত্র মোহাম্মদ মাসুদ রানা প্রধান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল, জেলা কৃষক দলের সদস্য সচিব মঞ্জুরে মওলা পলাশ, উপজেলা বিএনপির সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম, পৌর বিএনপির আহ্বায়ক আবু হাসনাত মণ্ডল হেলাল, যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস রাইট, উপজেলা বিএনপির সাবেক সম্পাদক আটাপুর ইউপি চেয়ারম্যান আসম শামসুল আরিফিন চৌধুরী আবু, পৌর বিএনপির সাবেক সম্পাদক সাইফুল ইসলাম পিন্টু, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল, জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান আনিস, উপজেলা যুবদলের নেতা নয়ন প্রধান, থানা ছাত্রদলের সাবেক সভাপতি জনাবুর রহমান জনি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ফয়সাল হোসেন আপেল, পৌর ছাত্রদলের আহ্বায়ক রাব্বিউল ইসলাম রকি, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাসানুর রহমান রাব্বি, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মামুন দেওয়ান সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
বক্তব্যে এমপি প্রার্থী মাসুদ রানা প্রধান তার জয়পুরহাট ১ আসনের উন্নয়নে এবং সমস্যায় নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন। শেষে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এমপি পদপ্রার্থী মাসুদ রানা প্রধান ও পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিমের নেতৃত্বে এক বিশাল মিছিল পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
সকলে ভালোবাসা, সম্প্রদায়, সম্প্রীতির ভিত্তিতে আমি জয়পুরহাট পাঁচবিবি করতে চাই, মাদকমুক্ত পাঁচবিবি করতে চাই। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক, জিয়াউর রহমানের প্রতীক, মাসুদ রানা প্রধানের প্রতীককে আপনারা বিজয়ী করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিজয়ী করুন, পরাজিত একাত্তর শক্তিকে রুখে দাঁড়ান। ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে আজকের মিছিলে আমরা সকলে সামিল হব। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।